বন্ধু, এই পার্কটার নাম কি রে?
এই পার্কটার নাম হয়েছে গিয়া কি একটা আমি ভুলে গেছি।
ভুলে গেছস? ভুলে গেছস কিনলে?
তবে এই পার্কে আইলে প্রেম করান যায়।
কি?
প্রেম করান যায়।
হাসাইনি মানে কি অটোমেটিক প্রেম হয়ে যায়?
অটোমেটিক না, মানে মনে করো টাইম লয়ে রে তারপরে প্রেম করতে হয়।
তাই?
तुझे जिंदगी में आके जिंदगी बदल दिया।
রোদা এই পার্কের ভিতরে মনে করেন রাত্রের বেলা মানে যখন ঠান্ডা পড়ে তখন সবাই আইসা এখানে বিশ্রাম নেয়।
জোনাকিগুলো আসে
আর এই ঘাসগুলো দেখতেছেন, ঘাসগুলো অরিজিনালি প্রাকৃতিক ঘাস, এটা কোনো ইয়ে না, এক্সট্রা লাগানো না। তো মাঝে মধ্যে ফ্রি থাকলে আমরা এখানে এসে একটু একটু বসি, বসা ভালো লাগে, একটু বাতাস, হাওয়া বাতাস খাই।
বসে অক্সিজেন নেই, অক্সিজেন।
এখানে গাছগাছালি আছে, গাছগাছালি থাকাটা অনেক ইয়ে।
এই গাছের সাথে অক্সিজেনের সাথে সম্পর্ক।
ওই যে গাড়ি, এই গাড়ি নিয়ে আবার ফ্রেন্ডের গাড়ি, গাড়ি নিয়ে আসছে এখানে।
ও মা,
এই যে গাড়ি রয়েছে হাতের, এই যে হাতে একটু পরে পরে ইয়ে দেয়।
মনের জালে দুঃখের বৃষ্টি ঝুমঝুমাইয়া পড়ে, একলা ঘরে ভালোবাসা কেঁদে কেঁদে মরে।
তো বন্ধু, গানটা তো অনেক সুন্দর, কিন্তু গানের ইজ্জত মারি লাইছস। গানের গান তো মানে
ইন্দুবালা রে ইন্দুবালা গো।
গানের যে মেইন সুর, যে মেইন একটা মায়া কণ্ঠ ইয়া সুর, এই সুরটা তুই পাল্টাই লাইছস।
আমার কণ্ঠটা হয়েছে কি বাস, আয় আবার কোন গানে কণ্ঠ করতে
গানের ইয়া তো নষ্ট করে লাইছস তুই, গানের বেজ্জতি করছস। হিরো আলমের তো কম না, বুঝছস? এই যে হিরো আলম,
হিরো আলম, হিরো আলমের লগে আলো তো হালার তলা হামাদের হামাদের উষ্টা পাইতাম দরিয়ে রে।
তুই তো হিরো আলম তো পরে, হিরো আলম তাও তো দেখছস অবস্থা। অনেক সুন্দর।
সবই সম্ভব। এনকে দল আমি মারি দিত ভিডিও করে দিতে।
এই হচ্ছে আমি।
এত মিনিট কিনলে 2 মিনিট হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ,
ইয়ের মানুষে কয় কি বলে, ইয়ের নাম হচ্ছে রবিউল, আর এক রুবেল। কি সিটিং কুমিল্লার তো।
<laughs> রুবেল না রবিউল কইছিস।